আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব ধম্মপদের মলবগ্গ বা অপবিত্র অধ্যায় নিয়ে। এটিকে নিয়ে আধ্যাত্মিক ও দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। মূল ভাব, এই অধ্যায়ে বুদ্ধ বলছেন, মানুষ বাইরে থেকে নিজেকে সুন্দর করলেও ভেতরে যদি অপবিত্র থাকে তবে তার কোনো মূল্য নেই। আত্মার শুদ্ধতা আসে অন্তরের শান্তি, আসক্তি মুক্তি এবং সৎকর্ম দ্বারা। অর্থাৎ আধ্যাত্মিকতা বাহ্যিক নয়, বরং অন্তরের পরিশুদ্ধতায়। বাহ্যিক সাজসজ্জা বনাম অন্তরের শুদ্ধতা। বুদ্ধ বলেছেন, যেমন চমৎকারভাবে রং করা পাত্র ভেতরের ময়লায় ভরা থাকে, তেমনি মানুষের শরীর সুন্দর হলেও মন যদি অশুদ্ধ হয় তবে সে সত্যিকারের ধার্মিক নয়। আধ্যাত্মিক দিক, আত্মিক উন্নতি মানে শুধু রীতিনীতি পালন নয়, বরং অহং, লোভ, ক্রোধ, হিংসা ইত্যাদি থেকে মুক্ত হওয়া। বর্তমান উদাহরণ, অনেক মানুষ ধর্মীয় পোশাক পরে, মন্দিরে বা মসজিদে যায়, কিন্তু ভেতরে হিংসা, প্রতারণা বা অহংকার পোষণ করে। সে বাহ্যিকভাবে ধার্মিক দেখালেও আসল আধ্যাত্মিক উন্নতি হয়নি। আবার সাধারণ এক গ্রাম্য মানুষ যিনি নির্লোভ, সৎ, শান্ত ও দয়ালু, তিনি আসলে অন্তরে বেশি আধ্যাত্মিক। পাপকে ছোট ভেবে অবহেলা করা, যেমন ফোঁটা ফোঁটা জল পাত্র ভরে তোলে, তেমনি ছোট ছোট পাপ একদিন মানুষকে পূর্ণভাবে কলুষিত করে। আধ্যাত্মিক দিক, আধ্যাত্মিক যাত্রা মানে প্রতিটি মুহূর্তে নিজের চিন্তা ও কাজকে পবিত্র রাখা। ছোট খারাপ অভ্যাসেও অবহেলা করা উচিত নয়। বর্তমান উদাহরণ, কেউ হয়তো ভাবে ছোট একটা মিথ্যে বললে কিছু হবে না, কিন্তু নিয়মিত করলে এটা চরিত্রকে কুলুষিত করে। আবার কেউ যদি প্রতিদিন একটু সময় ধ্যান করে বা সামান্য সৎকর্ম করে, ধীরে ধীরে মন পরিষ্কার হয় ও আধ্যাত্মিকতা বাড়ে। নিজেকে শুদ্ধ না করে মানুষকে শুদ্ধ করতে চাওয়া, যদি কেউ নিজের অপবিত্রতা না দূর করে অন্যকে উপদেশ দেয়, তবে সে নিজের ছায়ার মতো অন্ধকারকে দূর করতে পারে না। আধ্যাত্মিক জ্ঞানী প্রথমে নিজেকে পরিবর্তন করে, তারপর অন্যকে সাহায্য করে। নিজেকে না বদলে অন্যকে উপদেশ দেওয়া ভণ্ডামি। বর্তমান উদাহরণ, একজন শিক্ষক ছাত্রকে সততার কথা বলেন, কিন্তু নিজে ঘুষ নেন, তার উপদেশে আধ্যাত্মিক শক্তি নেই। কিন্তু যে ব্যক্তি নিজের জীবনে সত্য, সৎকর্ম ও ধ্যান চর্চা করেছেন, তার নিস্তব্ধ জীবনযাপনও আমাদের অনুপ্রাণিত করে। শরীর ও মনকে পবিত্র রাখার পথ। বুদ্ধ বলেছেন, শুচি জীবন বা নৈতিক আচরণ, শুদ্ধ মন বা ধ্যান ও সচেতনতা এবং প্রজ্ঞা, এই তিন মাধ্যমেই আত্মার শুদ্ধতা হয়।
আধ্যাত্মিক দিক, আত্মিক মুক্তি আসে ধীরে ধীরে, প্রতিদিন নিজের মনকে পরিষ্কার রাখার মাধ্যমে। লোভ, হিংসা, মোহ থেকে মুক্ত হওয়ায় সর্বোচ্চ সুচিতা। বর্তমান উদাহরণ, যে ব্যক্তি ভোগবাদী সমাজের মাঝেও লোভে না পড়ে, কৃতজ্ঞতা দিয়ে জীবনযাপন করে, সে অন্তরে শান্তি ও আধ্যাত্মিক। আধুনিক ব্যস্ত জীবনে প্রতিদিন দশ মিনিট ধ্যান করলে মনে স্বচ্ছতা আসে, সেটাই আধ্যাত্মিক পরিচ্ছন্নতার এক ধাপ। আধ্যাত্মিকতা বাহ্যিক নয়, ভেতরের শুদ্ধতা। ছোট ছোট কাজ, পাপ বা পুণ্য, আমাদের আত্মাকে কুলুষিত বা শুদ্ধ করে। সত্যিকারের ধর্মচর্চা হলো নিজের মনকে বদলানো, অন্যকে উপদেশ দেওয়ার আগে নিজেকে পরিবর্তন করা। ভোগ নয়, সচেতনতা ও প্রজ্ঞাই মানুষকে আত্মিক শান্তি দেয়। ধম্মপদের মলবগ্গ শেখায় আধ্যাত্মিক মুক্তি বাহ্যিক নয়, অন্তরের শুদ্ধতা আর সৎকর্মেই পাওয়া যায়। ধম্মপদের মলবগ্গ বা অপবিত্রতার অধ্যায়, এটিকে নিয়ে দার্শনিক বিশ্লেষণ করছি। এই অধ্যায়ে গৌতম বুদ্ধ বলেছেন, মানুষের প্রকৃত শত্রু বাইরের কেউ নয়, বরং নিজের ভেতরের অপবিত্রতা, লোভ, ক্রোধ, ঈর্ষা, কাম, ভয়, হিংসা, আসক্তি ইত্যাদি। যতদিন না ভিতরের এই মল বা অপবিত্রতা দূর করা যায়, ততদিন প্রকৃত মুক্তি বা শান্তি পাওয়া যায় না। দার্শনিক ব্যাখ্যা, অপবিত্রতা বাহ্যিক নয়, অন্তর্গত। যেমন কাপড়ে ময়লা জমলে সেটাকে ধোয়া যায়, কিন্তু যদি মনের ভিতরে ময়লা জমে, যেমন অসৎ চিন্তা, হিংসা, দোষারোপ, তখন বাহ্যিক পরিচ্ছন্নতা কিছুই কাজে আসে না। দর্শনের দৃষ্টিতে মনই মানুষের প্রকৃত পরিচয়। যদি মন মলিন হয়, তবে সমস্ত কর্ম মলিন হয়ে পড়ে। নিজেকে জেতা বাইরের শত্রুকে জেতার চেয়ে বড় বিজয়। অন্যকে দমন করা বা যুদ্ধে জেতা সাময়িক, কিন্তু নিজের মনের ভেতরে কামনা বাসনা দমন করতে পারা মানেই চিরন্তন বিজয়। দর্শনের ভাষায় এটি অন্তর আত্মার মুক্তি। অপবিত্রতা ঢেকে রাখা বৃথা। যেমন ধোঁয়াটে কাঁচের ভিতর আলো স্পষ্ট দেখা যায় না, ঠিক তেমনি অপবিত্র মনের মানুষ কখনো সত্য উপলব্ধি করতে পারে না। যে যতই বাহ্যিক ভণ্ডামি করুক, ভিতরের দাগ একদিন প্রকাশ পায়। বর্তমান জীবনের উদাহরণ, সোশ্যাল মিডিয়ার প্রভাব। আমরা আজ অনেকেই বাইরের ইমেজ সুন্দর রাখার জন্য চেষ্টা করি, সুন্দর ছবি, ভালো পোস্ট দিই, কিন্তু ভিতরে যদি হিংসা, ঈর্ষা, অশান্তি জমে থাকে, তবে যত লাইক আসুক না কেন মন কখনো শান্ত হয় না। এটাই বুদ্ধের ভাষায় অভ্যন্তরীণ মল।
অফিসের প্রতিযোগিতা, ধরুন দুজন সহকর্মী পদোন্নতির জন্য চেষ্টা করছে। একজন তার যোগ্যতা বাড়াতে কাজ করছে, আর একজন কেবল অন্যকে নিচে নামানোর চেষ্টা করছে। প্রথম জনের মন পরিষ্কার, তাই শেষ পর্যন্ত সে সফল হবে। দ্বিতীয়জন যদিও বাহ্যিকভাবে সফল মনে হয়, ভিতরে সে দগ্ধ হতে থাকে। পারিবারিক জীবনে পরিবারে যদি কারোর ভেতরে অহংকার জমে যায়, তবে সে ছোট ছোট ব্যাপারে রাগ করে, দূরত্ব তৈরি হয়। অথচ বাহ্যিকভাবে সে ভালো সাজে, ফলে সম্পর্কে ভাঙন আসে। কিন্তু সে ভেতরে অহংকার ও ক্রোধ পরিষ্কার করতে পারে, সে সম্পর্ককে দীর্ঘস্থায়ী ও সুন্দর রাখতে পারে। মলবগ্গ আমাদের শেখায় যে প্রকৃত মল হলো মনের ভেতরের লোভ, হিংসা, ক্রোধ ও অহংকার। সত্যিকারের পরিচ্ছন্নতা হলো অন্তরের পরিচ্ছন্নতা। বাইরের শত্রুকে জেতার চেয়ে ভিতরের দুর্বলতা জেতা অনেক বড় অর্জন। তাই বর্তমান জীবনে আমরা প্রতিদিন কিছুটা সময় রাখতে হবে আত্মপর্যালোচনা, ধ্যান, ভুল স্বীকার আর সংশোধনের জন্য। আজকের আলোচনা এখানেই শেষ হলো।